আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে ১২০০ মেট্রিক টন ইলিশ মাছ। দর্শক, ৩৭টি প্রতিষ্ঠানকে এই ইলিশ মাছ পাঠানোর অনুমোদন দিয়েছে, কিন্তু কেন দিয়েছে? দর্শক, আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকেই আমাদের বাংলাদেশের মানুষ ভারত বিরোধী আন্দোলন করেছে, ভারতের বিপক্ষে বক্তব্য দিয়েছে এবং ভারতের বিপক্ষে সমস্ত কর্মকাণ্ড এই সরকার করেছে। অর্থাৎ ভারত বাংলাদেশের বিপক্ষে কাজ করেছে বিধায় আমাদের বাংলাদেশ ভারতের বিপক্ষেও কাজ করেছে। অর্থাৎ ভারতকে কোনো পাত্তাই দেয় নাই, ভারত যেটি করেছে তার বিপক্ষে বাংলাদেশ করেছে। এখন কথা হচ্ছে যে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কি বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায় অল্প দাম? ইলিশ মাছ তো আমাদের বাংলাদেশের সম্পদ। বাংলাদেশে এমন অত যে ইলিশ মাছের দাম কম, বিক্রি হচ্ছে না, মানুষ কিনছে না, তখন আপনি বাইরের দেশে রপ্তানি করতে পারেন। কিন্তু বাংলাদেশের মানুষই ইলিশ মাছ খাইতে পারছে না, এটা সত্য কি মিথ্যা সেটা বলেন। বাংলাদেশের মানুষ ইলিশ মাছ যেহেতু খাইতে পারতেছে না, সেহেতু আমাকে ভারতে কেন ইলিশ মাছ পাঠাতে হবে? ভারত বলে না, বললে আবার অনেকে বলতে পারে যে ভারত বিরোধী বক্তব্য দিয়েছি। আর ভারত বলে না, যে কোনো দেশে যে কোনো জিনিস রপ্তানি করতে হলে বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। বাংলাদেশের মানুষ যেটি পছন্দ করছে না, খাচ্ছে না, এমনকি বাংলাদেশের মানুষ মানে খেতে খেতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, দাম কম, কিনছে না, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তখন কেবল অন্য দেশে আপনি এই খাদ্য রপ্তানি করতে পারেন। তা নাহলে জাতীয় মাছ, বাংলাদেশের জাতীয় মাছ, আমরা কিন্তু যারা সাধারণ মানুষ, আমাদের মতো যারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত ফ্যামিলির মানুষগুলা কিন্তু এখনও পর্যন্ত ইলিশ মাছ এই বছর কিনেছে কিনা এটাও সন্দেহ আছে। কারণ ১ কেজি ইলিশ মাছ কিনতে গেলে ২৫০০-৩,০০০ টাকা দাম। তাহলে আপনি ইলিশ মাছ কীভাবে খাবেন? আর ছোটো ছোটো ইলিশ যেগুলো ১,০০০ টাকা, ৮০০ টাকা, ৯০০ টাকা কেজি, ওই ইলিশ স্বাদ নাই ভাই, ইলিশের স্বাদ হতে পাওয়া যাবে না। এজন্যই বলছি, আপনি ইলিশ পাঠাচ্ছেন, জনগণের মতামত নিয়েছেন, কেন পাঠাচ্ছেন? আওয়ামী লীগ সরকার ইলিশ পাঠাতো দেখে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সমালোচনা করতেন, বক্তব্য দিতেন। এখন আপনারা এই ভারতে ১২০০ মেট্রিক টন ইলিশ পাঠাচ্ছেন কি কারণে? আগে বাংলাদেশের মানুষ খেয়ে বাঁচবে, তারপরে আপনি অন্য দেশে রপ্তানি করবেন। বাংলাদেশের জনগণই তো ইলিশ পাচ্ছে না, তা আপনি কেন অন্য দেশে রপ্তানি করবেন? আরে ভাই, এই সাধারণ জিনিসগুলো যদি আবার আমাদেরকে বলতে হয়, বলতে হচ্ছে কেন? এই বিষয়টা সাধারণ মানুষ যারা একেবারে খেটে খাওয়া রিক্সা চালক, তারাও তো বোঝে যে আমরা ইলিশ মাছ কিনতে পারছি না, তাহলে এই ইলিশ আবার ভারতে পাঠাতে হবে কেন? কি কারণে ভারতে পাঠাতে হবে? কিসের প্রয়োজন?
বাংলাদেশের মানুষ যখন 200, 300, 400, 500, 1000 টাকা সর্বোচ্চ ইলিশ মাছের কেজি হবে, যখন মানুষ খেতে খেতে ইলিশ মাছের প্রতি অভক্তি হবে, তখন আপনি বাইরের দেশে রপ্তানি করতে পারেন। যেমন এবার আপনারা দেখেছেন আম রপ্তানি করেছে চীনে। কেন? যে বাংলাদেশের মানুষ আম মানে খুবই অল্প দামে পাচ্ছিল, আপনারা জানেন প্রচুর পরিমাণ আম হয়েছিল আমাদের দেশে। সেই আম 40 টাকা, 30 টাকা, 50 টাকা কেজি ছিল, মানুষ ভরপুরভাবে খেয়েছে। এজন্য আমের মৌসুমে খুব ভালো পরিমাণ আম হয়েছে বিধায় আমের কোনো ঘাটতি নাই দেশে। এজন্য আপনি চাইনায় আম রপ্তানি করেছেন, এতে আমাদের কোনো অসুবিধা নাই। এতে আমাদের অর্থনৈতিক যেই ঘাটতি এগুলো পূরণ হবে এবং বাংলাদেশে বৈদেশিক মুদ্রা যে রিজার্ভের অর্থ বাড়বে। কিন্তু এই যে ইলিশ মাছ, ভাই, ইলিশ মাছ পাঠানোর একেবারেই পক্ষে নয় আমি। আমি না, বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতে ইলিশ মাছ পাঠানোর পক্ষে না। তো এদিকে আপনি জনগণের দিক চিন্তা না করে আপনি ইলিশ মাছ পাঠাচ্ছেন কেন? এই কথার জবাব দিতে পারবেন? দর্শক, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দেশের সাথে কথা বলছি, জনগণের সাথে কথা বলছি। জনগণ যার কাছেই যাক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।